বারোই জুন বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস। এই দিনে সরকারি ও বেসরকারি উদ্যোগে সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়ে থাকে শিশু শ্রম বন্ধ করতে। বৃহস্পতিবার kaliyaganj ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং সিনির সহযোগিতায় একটি সচেতনামূলক আলোচনা শিবির অনুষ্ঠিত হয়। এদিন বিডিও অফিসের সভাগৃহে এই সচেতনতামূলক আলোচনা শিবিরে উপস্থিত ছিলেন বিডিও প্রশান্ত রায়, যুগ্ম বিডিও সন্দীপন দে, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণ্ময় সরকার সহ অন্যান্যরা। যাতে আঠারো বছরের নিচে শিশুরা কোনোভাবেই কাজ না করে, তারা পড়াশোনার মধ্যে থাকে। সরকারি উদ্যোগ বিদ্যালয়গুলিতে সব ধরনের সুবিধে দেওয়া হচ্ছে, সেই সব বিষয় তুলে ধরা হয়। এদিন গ্রামীণ এলাকার থেকে আঠারো বছরের শিশুরা ও তাদের অভিভাবকরা এদিন আলোচনা সভায় উপস্থিত ছিলেন। পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণ্ময় সরকার বলেন,
আজকে বারোই জুন বিশ্ব শিশু বিরোধী দিবস। যেন শিশুরা তারা যেন কোনো আঠেরো বছর নিচে কোনো কাজ না করে, তাদের হাতে যেন কোনো অর্থ না আসে। অর্থ আসলেই তারা শিশু শ্রমের দিকে চলে যাচ্ছে। সেই নিয়ে আজকে আমাদের এখানে একটা মিটিং ছিল, সেখানে আমাদের বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, সিনির উদ্যোগে হলো মিটিংটা। সিনির যারা কাজ করে এনজিও সংস্থা তারা ছিলেন এবং আমাদের ডিস্ট্রিক্ট থেকে জজ ম্যাডাম সাহেব এসেছিলেন এবং বিভিন্ন অঞ্চল থেকে যারা আঠেরো বছরের নিচে যেসব ছেলে মেয়ে তাদের গার্জিয়ানরা এসেছিলেন, বাচ্চারা এসেছিলেন এবং আমাদের আইসিডিএস আশার কর্মীরা ছিলেন। সবাইকে নিয়ে আজকে সচেতনমূলক আজকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করা হলো, যাতে এখানকার যা যে ছাত্রছাত্রীরা ছিলেন তারা এখান থেকে তাদের আমাদের সবার বক্তব্য নিয়ে গিয়ে তারা নিজেরা যেমন সেটা প্রতিজ্ঞা নিবে নেবে সঙ্গে তাদের বন্ধু বান্ধবী যারা আছে তাদেরকেও এই জিনিসটা বলবে এবং গার্জিয়ান যারা আসলো তারাও ওয়াকিবহাল হলো যেন এই শিশু শ্রম বিরোধী দিবসটা যেন আমরা আজকে এইভাবে পালন করলাম, যেন আগামীতে আরও শিশু শ্রমটা অনেকটাই কমেছে এবং বিভিন্ন জায়গায় যেসব জায়গাগুলো আসে যদি এরকম কোনো জায়গায় শিশু শ্রম ধরা পড়ে তাহলে সরকারি আইন অনুযায়ী যেরকম ফাইন আছে সেই ফাইনগুলো পরবর্তীতে চালু হবে।
বিভিন্ন সময় বা বিভিন্ন জায়গায় দেখা যায় যে এই যে শিশুরা বিভিন্ন কাজের ফাঁদে প্রলোভনে পড়ে দেশ ছেড়ে বিদেশ, এই দিকটা কীভাবে দেখছেন আপনারা?
এদিকে তো আমরা এরকম খোঁজখবর রাখছি, এরকম যদি কিছু হয় যে দোকানে কাজ করবে সেই দোকানের তো একটা ফাইন হবেই, একটা ফাইনে যা সরকারি যা নিয়ম অনুযায়ী আছে সেটা ফাইন হবে এবং গার্জিয়ানদেরও এর পরবর্তীতে ফাইন হবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।